শরীরে শক্তি বাড়ার জন্য খুবই দারুণ তিনটে exercise দেখিয়ে দেবো এবং আমাদের Testosterone হরমোন বুস্ট করার জন্য exercise তিনটা খুবই দারুণ। তো আমি exercise দেখিয়ে দিচ্ছি। প্রথম এক্সারসাইজটা হচ্ছে স্কোয়াট। এরকম হাতটা রেখে এভাবে করবেন, 1 2 3 4 5। একটা জিনিস দেখে দিচ্ছি, সেটা হচ্ছে স্কোয়াট দেওয়ার সময় কখনো এভাবে বসে যাবেন না, এভাবে 90 ডিগ্রিতে রাখবেন এবং উঠবেন এবং শ্বাস প্রশ্বাস নেওয়ার চেষ্টা করবেন। আমি করেছি 5 বার, এটা 10 থেকে 15 বার করে 4 সেট করবেন। তারপর এক্সারসাইজটা লাঞ্জেস। যদি জায়গা না থাকে বাসায় কীভাবে শর্ট জায়গার ভিতরে এক্সারসাইজটা করতে পারেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি। এভাবে রেখে 1 2 3 4 5, ডান পা হয়ে যাওয়ার পর এটা আপনি 10 থেকে 15 বার করে 4 সেট করবেন। তারপরে এক্সারসাইজটা হচ্ছে প্লাঙ্ক, দেখে দিচ্ছি। এভাবে করবেন, এভাবে 1 মিনিট 2 মিনিট বা 3 মিনিট থাকার চেষ্টা করবেন। বেশি মানে ইন্টারমিডিয়েট লেভেলে যে মানে যারা যেভাবে করে প্রথম দিকে ওইভাবে নাও হতে পারে, বাট ট্রাই করুন এভাবে 1 মিনিট 2 মিনিট 3 মিনিট থাকার চেষ্টা করুন। তো এই সিম্পল তিনটে exercise যদি আপনি করতে পারেন তাহলে দেখবেন আপনার শরীরের যে Testosterone হরমোনটা থাকে সেটা অনেকগুলো বিল্ড আপ হবে এবং খাদ্য অবশ্যই অবশ্যই পরিবর্তন করবেন। আর এক্সারসাইজগুলো অবশ্যই যে ট্রাই করেন, ভালো লাগলে অন্যদের মধ্যে শেয়ার করবেন। ধন্যবাদ সকলকে।